আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কতদিন
বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কতদিন বাকি। আহা আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কতদিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি বলুন মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কতদিন।
আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যায় মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ।
মরণের
একটু কণ্ঠ খুলেন না। ইনে বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, নবী ছাড়া উপায় আছে? আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
ইন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের
কতদিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, এখান থেকে দিলটা নরম করে বসে যান, চোখের মধ্যে কবরটা বাসায় দেন, হৃদয়ের মধ্যে মদিনা, খেয়ালের মধ্যে মদিনা, ধ্যানের মধ্যে মদিনা। জীবন দিয়া নবীরে ভালোবাসতে চাই কি চাই না? নবীরে ভালোবাসলে লাভ আছে না নাই? ও যুবক, ভালোবাসলে বাসা মতো বাসবেন, মুনাফিককে ভালোবাসা আমরা চাই না। এই জন্য নবীর একটা সাহাবী একটা পরীক্ষা খননের মাঠে গেল, যাইয়া দেখতেছেন তারা খনন করতেছে। ও বন্ধু রে, ও যুবকের দল, ওই সাহাবী ও নবীর সঙ্গে কাজ করতেছে। আমার নবী কেমন নবী, নিজের হাতের মধ্যে হাতুড়ি লইলেন, নিজের হাতের মধ্যে কোদাল লইলেন, লইয়া আমার নবী পাথর ভাঙতেছে। সুবহানাল্লাহ কয় রে। নবীর নিজ হাত মুবারকে পাথর ভাঙতেছেন, আমার নবীর পসিনা মুবারক ঝরতেছে। সাহাবায়ে কেরাম বলেন, এই পসিনা মুবারক চোখের এই চোখ কপালের মধ্যে নবীর পসিনা মুবারক। সাহাবায়ে কেরাম বলেন, এই পসিনা মুবারক গুলো একদম মণিমুক্তার মতন চিক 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 করতেছে। সাহাবায়ে কেরাম নবীর পসিনা মুবারক নবীর সামনে এমন ভাবে ছোট্ট শিশি নিয়ে যাইতো, আর আমার নবী আঙ্গুল মুবারক দিয়া এই কপাল থেকে পসিনা মুবারক হাতের আঙ্গুল মুবারকের মাথায় নিয়ে আসতেন, আর সাহাবায়ে কেরামের শিশির মধ্যে নবী পসিনা মুবারক দিয়ে দিতেন। আর সাহাবীরা ওই পসিনা মুবারক গায়ের মধ্যে দেওয়ার পর অন্যান্য সাহাবায়ে কেরাম বলতো, কি ব্যাপার আজকে কি দিয়েছো, তোমার শরীরের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ করতেছে। যেই নবীর পসিনা মুবারক আমাদের মতো না, সেই নবীর স্লোগান কখনো ফালতু হতে পারে না। নবীর স্লোগান হলো ঈমানি স্লোগান, কথা বলেন ঠিক কিনা? নবীর পায়খানা মোবারক আমাদের মতো নয়, নবীর প্রস্রাব মোবারক আমাদের মতো নয়। নবীর যারা আমাদের মতো সাধারণ মানুষ বলবে তাদের ঈমান তালাক, তাদের বউ তালাক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীজি পরীক্ষা খনন করতেছেন, বুঝেন তো, পাথরের খনি, বুঝেন না? এটা কি বাংলাদেশের রাস্তা যে ডেজার্ট কুবাই সমান করলাম? এটা হলো ওই আরবের রোড, পাথর অভাব নাই। আল্লাহর হাবিব পাথর দেখে দেখে ভেঙ্গে ভেঙ্গে তিনি রাস্তা করছেন, পরীক্ষা খনন করেছেন। আল্লাহু আকবার কন না কেন?
আর সাহাবীরা পেটের ক্ষুধায় এমনি পড়ে গেছে। একটা সাহাবী মনে মনে কয়, আমার ক্ষুধায় এমন ভাবে লাগছে, অথচ সবার চাইতে নবী বেশি কষ্ট করতেছে, নবীর ক্ষুধা মনে বেশি লেগেছে। নবীজি একবারও চেহারাটা মলিন করে নাই, নবী একবার বুঝতে দেয় নাই যে ক্ষুধা লেগেছে। দেখলাম আমরা ক্ষুধার কারণে পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, কেন ওই সময় তো মানুষের ব্যবহারের জামা ছিল কম, ওই পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে। আর এই দিক দিয়ে আল্লাহর হাবিব যখন তিনি তাকাইলেন, সাহাবী দেখতেছে নবীর পেট মুবারকটা উঁচা। এবার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা কি ব্যাপার? ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি ক্ষুধা লাগে নাই? আমার নবী বলে, আল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমারে খাওয়ায় আমারে পান করায়। এরপরে নবীর সাহাবী তাকায়া দেখতেছেন আমার নবীর পেট মুবারকের ভিতরে এত বড় একটা পাথর বেঁধে রেখেছেন। ওই সাহাবী দেখা বরদাস্ত করতে পারে নাই। ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, হাতে অত কঠিন কাজ করতেছেন, পেটের মধ্যে ভারী পাথর বেঁধে রেখেছেন, আমরা বুঝা ফালামো দেখে আপনি আমাদেরকে সান্ত্বনা দিতেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মন চাইতেছে আমি আপনারে একটু মেহমানদারি করাবো। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী, তুমি আমার একলা করাইবা কেন? পরীক্ষার খননের কাজ কি শুধুমাত্র আমি একলা করছি নাকি? আমার সাথে অনেক সাহাবীরা আছে, তারাও তোমার বাড়িতে মেহমানদারিতে যাবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই নবীর কথা শুনে ওই সাহাবী মনে মনে ভাবেন, আমার ঘরে বেশি খাবারের নাই, অথচ নবী নাকি কাফেলা নিয়ে যাবে, এতগুলা মানুষ আমি কেমনে খাওয়ামু? কিন্তু সাহাবী মনে মনে জানেন, নবী যেহেতু জানে আমার ঘরে কিছু নাই, এরপর আমার নবী কাফেলা নিয়ে যাবে গো, আমার কোনো টেনশন নাই। দুইটা রুটিও যদি থাকে, আমি মনে করি যেই নবীর আঙ্গুল মুবারক থেকে হাউজে কাউসারের পানি পাত্র ভরে যায়, ওই নবী আমার বাড়িতে গেলে খাবার শর্টের কোনো চিন্তা আমার নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ও দামসরের বাবা, এবার আমার নবী দাওয়াত রাখলেন। দৌড়াইয়া সাহাবী তার স্ত্রীর সঙ্গে দেখা করলেন, যাইয়া বলতেছেন, ও স্ত্রী, শোনো শোনো শোনো, তুমি একটা কাজ করো, রাহমাতুল লিল আলামিন আমার বাড়িতে আসবে, আমাদের নসিব বড় ভালো, আমাদের নসিব বড় ভালো। কোনো সমস্যা নেই?
কথা বলেন, কথা বলেন না, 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 কথা বলেন এখন এই মুহূর্তে কথা বলার টাইম নেই। আমার একটা ফিনিশিং যাচ্ছে, আমি একটা ফিনিশিং দিব, আমি এই কথা বলে আমার মহব্বত ছুটে যাবে, প্লিজ পায়ে ধরে বললাম। এটা খুব সেন্সিটিভ একটা আলোচনা। এই আলোচনা দ্বারা হৃদয় আলোকিত হবে, কবরের নূরের বাতি জ্বলবে। মারহাবা জোরে কর না কেন? আরো জোরে কর না, মারহাবা কেন কেন? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আসিনি আসিনি আসিনি। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুন্নতি চুল রাখছেন, এটাই হলো মদিনার রং। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর সুন্নত দিয়ে নিজেকে সাজানোর নাম হলো মাদানি রং। জোরে কোন মারহাবা। এটা দেখেন না, আগামী 19, 20, 21শে ডিসেম্বর ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্প সংলগ্ন আশিয়ান সিটিতে দাওয়াত ইসলামীর উদ্যোগে 3 দিনের সুন্নতে বারা ইজতেমা। জোরে কোন মারহাবা। ইনশাল্লাহ আমিও একদিন যাওয়ার নিয়ত করেছি, আপনারা সবাই ইনশাল্লাহ এই ইজতেমায় যাবেন। হ্যাঁ, কসবা থেকে বাস যাবে, তার সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আরো বড় করে বলুন আমিন। সবাই যাবেন তো ইনশাল্লাহ? এটা বলেন না, আমার এই প্রথম কাছে তো একটু একটু শিখাইতেছে আপনাদেরকে। বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ
সাজাবো মাদানি রঙে,
সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আমার নবী যাবেন সাহাবীর বাড়িতে, খুশি না বেজার? ও বন্ধুরে, আমার পরে গোলাম স্নেহাস্পদ আল্লামা গোলাম রব্বানী কাসিমি সাহেব আসতেছেন, দেখবেন কি সুন্দর আলোচনা করেন, ওয়াজে সবাই শুনে যাবেন, মন চাইবে আমার ওনারা বারবার এলাকা টানতেন, সবাই সুন্দর করে আলোচনা শুনে যাবেন। আমাকে অনেক দূরে যেতে হবে, তাই একটু আগে ধরেছি। ও বন্ধুরে, গভীর মনোযোগ, কিছুক্ষণের মধ্যে হুজুর আসবেন। আমার নবী আপনার নবী ওই বাড়িতে যাবে, সাহাবার ঘরের মধ্যে, খুশি না বেজার? স্ত্রীর সঙ্গে দেখবেন যেই কোনো আয়োজন করলে জামাই বউ কি করে, আগে পরামর্শ করে, ঠিক না বেটি? ওই সাহাবী ডাক দিয়ে বলে, শোনো, নবীর সঙ্গে সহযোগিতা হয়ে পরীক্ষা খননের এক ফাঁকে আমি নবীজিকে দাওয়াত করেছি। আমার নবী বলছেন একা আসবেন না, কাফেলা নিয়ে আসবেন। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, নবীরে কি মেহমানদারি করবেন? আদ-দাইফু মুদিফুর রহমান, মেহমান হলো আল্লাহর মেজবান। ও শুনো, আমার ঘরের ভিতরে একটা দুম্বা আছে, এটা জবাই করে ফেলামু। ঘরের ভিতরে কিছু আটা আছে, রুটি বানায় ফেলামু। গরুর গোশত আর উটের গোশত আর দুম্বার গোশত আপনারা যদি খান কেমন লাগবো? আমার নবীর বাড়ির মধ্যে আসবে, আর ওই মুহূর্তে আমার নবী আপনার নবী যখন আসবেন, বকরিটা জবাই করলো, রান্না বসাইয়া দিছে, বাড়িঘর সব গুছাইতাছে। ওই মুহূর্তে আমার নবীও আসতেছে। এক ফাঁকে ওই সাহাবীর দুইটা সন্তান একটা আরেকটারে জিগাই, কি ব্যাপার আমরার বকরিটা কই? কয় আব্বা তো জবাই করে ফেলাইছে। এক ভাই আর এক ভাইরে জিগায়, ভাই জবাই আবার কেমনে করে? যেহেতু ইসলামের প্রথম যুগে ওই প্রথম প্রথম অ্যাভেলেবল জবাই ছিল না। একজন জিজ্ঞাসা করে কিভাবে জবাই করি, একজন কয় তুই একটু শো, আমি একটু দেখাইয়া দেই। ওই ছুরিটা লইয়া সন্তানের গলার মধ্যে ছুরিটা চালাই দিছে, কে কে করে উঠছে। রান্না ফলাইয়া সাহাবীর স্ত্রী দৌড়ায় এসে ফুতরে করলে কি, কেমনে বাই হইয়া বাইরের গলার মধ্যে ছুরি চালাই। ওই সন্তানটা মায়ের ডরে, মাইটা মনে মনে কি আমি করলাম কি, কেমনে আমার ভাইয়ের গলার মধ্যে ছুরি চালাইছি। একটা দৌড় মারছে, আরবের মধ্যে ম্যাক্সিমাম পাহাড় আছে, পাহাড়, মার ডরে যায় পাহাড় উঠছে, আবার পাহাড় থেকে পইরা ছেলেটাও মারা গেছে। উঠানের মধ্যে সন্তানের লাশ, আঙ্গিনার মধ্যে আরেক সন্তানের লাশ। সাহাবি বাড়ির মধ্যে আয়সা কই রান্না শেষ হয়েছে নি? আয়সা থেকে স্ত্রী গালের মধ্যে হাত দিয়ে কানতেছে, কান্দ কেন গো? কয় আপনার পুলা দিয়ে একজন আরেকজনের জবাই দেখাতে যাইয়া জবাই করে কল্লা আলাদা করে ফেলাইছে, আরেকটা পাহাড় থেকে পইরা মারা গেছে। ওই সাহাবি ডাক দিয়ে কি তোমার চোখে পানি কেন? কয় একটা আরেকটার মাইরা বানাইছে, আমি মা, আমার কি মায়া লাগে না? সাহাবি কয় না, মায়া লাগলে চলবো না, আজকে মায়া লাগলে নবী বেজার হইয়া যাইব, আজকে মায়া লাগলে আমার আল্লাহ বেজার হইয়া যাইব। তুমি কি পড়ো নাই লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা, কেন পড়ায় যে কেন্দ্রের হুজুর কেন নবী নবী করে, কেন তাহিরি নবী নবী করে, কেন দামসারের মানুষগুলা নবী নবী করে?
কেন দামসারের মানুষগুলো নবী নবী কইরা কেন আমার সামনে বসে আছি? হায়রে তায়েফের যুবকরা, তোরা নবীর দিকে পাথর মারছ, নবী রক্ত লাল হয়ে গেছে। ওই দিন যদি আমার দামসারে ফোলা ভান্ডি থাকতো, পাথরের বরাবর এরা বুকটা ফাইটা দিত, নবীর বরাবর নবীর গায়ে মুবারকে একটা পাথরও লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? তুমি কি জানো না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে বাপের চাইতে বেশি ভালোবাসতে হবে, নবীকে মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে, নবীকে সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে। হুয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে। তুমি যদি তোমার নবীর আগমনে মেহমানদারির সময় সন্তানের প্রতি বেশি ভালোবাসা দেখাও, তোমার জীবন বরবাদ, আমার জীবনও বরবাদ হয়ে যাবে। কান্দ না, নবী আসতেছে। চোখের পানি মুছে ফেলো, আর হাতের মধ্যে একটা বস্তা দাও, বস্তা দিয়ে কেল্লার আগে ঢুকাইয়া, লুটটারে পরে ঢুকাইয়া, যেই ফুলাটা মারা গেছে ওই ফুলাটারে টাইন নাইন বস্তা ঢুকাইয়া মুখটারে বান্দা ঘরের কোনার মধ্যে ফালাইয়া, মা পাথর হইয়া গেছে। না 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 না, সন্তান বাদ দিতে পারবো, কিন্তু আমার নবীরে বাদ দিতে পারবো না। সেই রঙে রঙিন হলে আল্লাহ রসুল থাকবেন আমার সঙ্গে, আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে। নবী আসছে, আয়েশা ডাক দিয়ে কই, যাবের খুব ক্ষুধা লাগছে, আমার সাহাবারও ক্ষুধা লেগে গেছে, খাবার ওই জিনিরে যাবে। জাবের ডাক দিয়ে বলে, নবী গো, ও মার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী জি, জি খাবার হয়েছে, এই হলো দস্তরখানা, এই হলো বিছানা, খাবার রেডি হয়ে গেছে। নবী আমার সাহাবায়ে কেরামকে নিয়ে যখন বসে গেছে, ও বন্ধু, এবার নবী লাইন ধরে বসে সাহাবারে বসাইছে। আমার নবী বলে, জাবের একটু খাবারটা তাড়াতাড়ি দাও। যেই মাত্র খাবারটা দিছে, আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। আমার নবী ডাক দিয়ে কয়, ও পাগল, ও সামিরি, আমারে তুমি দাওয়াত করছো, কিন্তু তোমার দুইটা সন্তান ছাড়া আমি কেমনে খামু? একটু ডাক দিয়া কও না, আমি নবী তাদের জন্য বসে আছি। এবার জাবের বড় টেনশনে পড়ে গেছে, হেরা দি মইরা বস্তাত বাইন্দা ফালায় রাখছি, ডাক দিমু আর কি করবো। স্ত্রীর সঙ্গে যাইয়া বুঝতেছে, শুনো গো, নবী আমার বলছে দুইটা পোলারে ডাক দেওয়ার জন্য। এই মুহূর্তে যদি বলি নবীকে আমার দুইটা পোলা এমনি এমনি মারা গেছে, নবীর মন খারাপ হইয়া যাবে, সাহাবীদের মেহমানদারি ডিস্টার্ব হইয়া যাবে। স্ত্রী ডাক দিয়া কই, স্বামী গো, ও স্বামী, একটা কাজ করেন, আসুক আর না আসুক, বস্তায় থাকুক আর বাইরে থাকুক, মরা থাকুক আর পইরা থাকুক, নবী বলছে সন্তানরা ডাক দেওয়ার জন্য আপনি শুধু ডাকটা দিয়ে দায়িত্ব পালন করেন। ওই মুহূর্তে আমার নবী আপনার নবী বসে আছে। ও বন্ধু রে, ও বন্ধু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সন্তানগুলোর ডাক দিতে গেছে, এই দিক দিয়ে আমার নবী ডাক দিয়ে গেছে, জাবির রে, জাবের গেছে সন্তান ডাক দিতে, তোমাদের সঙ্গে আমার একটা কথা আছে। নবী গো কি বলবেন? খাবার আগে বলবেন না পরে বলবেন? কয় না, খাবার আগে বলবো। হ জাবের, আজকে জাবেরের বাড়ির বকরির গোশত খাওয়া যাবে, কিন্তু কোনো হাড্ডি কামড় দেওয়া যাবে না, হাড্ডিগুলা রাইখা দিবা, গোশতগুলো খাইয়া ফেলাইবা। এবার সাহাবীরা এই কথার কমিটমেন্ট দিয়ে বসছে। আর ওই দিক দিয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের বস্তার কাছে গেছে, যাইয়া ডাক দিয়া বলে, বাবা রে, ও বাবা, নবী আমার বাড়ির মেহমান, নবীজি এসেছেন, একটু পরে খাবার শুরু হবে। আল্লাহর হাবিব বলছে গো, তোমাদেরকে যাওয়ার জন্য কোনো কথা নাই। আল্লাহর হাবিব বলছে যাওয়ার জন্যে, বন্ধুরা রে আমার, ও আমার খারের বাবারা, ও আমার ধামসারের বাবাজিরা গো, ও আমার কসবার বাবারা, এবার একটা কথা শুননা যান। এবার ওই বস্তার কাছে যাইয়া যখন আর একটা ডাক দিয়ে কয়, তোমরা রে আমার নবী ডাকতেছে। আরে বাংলাদেশে আমাদের আস্থার শেষ ঠিকানা ভরসার নাম সেনাবাহিনী। ওই সেনাবাহিনী যেমন করে ওই রামাটির মধ্যে হাঁটু আর হাত গাইরা গাইরা যেমনি ট্রেনিং দেয়, জাবের দেখতেছেন ওই বস্তার ভিতরে এমন ভাবে কুড়ি মুড়ি খাইতেছে বাচ্চা। স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী, তাকায়া দেখেন না গো, আমার জাদুমণি রাদি ভিতরে লড়তেছে। এবার ডাক দিয়ে কয়, বস্তার মুখটা খুললা দেন। যেই মাত্র বক্তা মুখটা খুললা দিছে রে বাবা, দুইটা সন্তান ভিতর থেকে একদম ভালো হইয়া বিনা রক্তে জিন্দা হইয়া আমার মোস্তফার সামনে হাজির হইয়া গেছে। আল্লাহু আকবার বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর Mufti GasUddin Taheri সাহেব।
মদিনার ধুল বালি মোর, মদিনার দুল বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। যুবকরা, আমার মনে হয় আপনাদের সবার কাছে মোবাইল আছে, একটু ফ্ল্যাশলাইটটা জ্বালায় দেন, নবীজিরে আজকে দেখিয়ে দেন দামসারের জমিনে। আজকের আলহাজ আব্দুল আউয়াল মেম্বার সাহেবের পঞ্চম বার্ষিকীতে আমরা নবীর প্রেমে সিক্ত হয়েছি। এই মহব্বতে যেন তার কবরটা জান্নাতের আলো হয়ে যায় এবং আমাদের হৃদয়টা যেন মদিনাওয়ালার আয়না হয়ে যায়। একটু লাইটটা জ্বালায়া দিয়া একটু আমার সাথে বলেন না ইনশাল্লাহ। আরে আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার জিকির নবী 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 নবী, আমার জিকির নবী নবী, তুই চোখে মদিনার ছবি, আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আসল কথা কইতাম নি, এই বেটা বউ, আমি আসল কথা বলবো নি বাবা, এই বলবো নি, বলবো নি। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, প্রেমের সাথে পড়ি যখন, হয় সুস্থ সবল মদিনার পাগল। যুবকরা কণ্ঠ খুলে দাও, তোমরাই তো ভবিষ্যৎ। আমি মদিনার পাগল, আহা আহা, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? খুশি না বেজার? আমার নবী কয় গোশত খাইবা হাড্ডি। বন্ধু টান দেন না বন্ধু, আমি কিন্তু এই সুরে করলাম হলে ওয়াজ সময় নষ্ট হবে দিকে করছি না, কারণ এটা টানলে সময় জায়গা, এটা বুঝা ফেলাইছি, কারণ বাঁচি না মরি একটু সুযোগ জন পাইছি, ঠেললে আগে ওয়াজ করে জায়গা টান দিয়ে যদি সময় খাইলে তাহলে আসল কথা কমু কোন সময়। বন্ধুরা রে আমার, ও আমার দামসারের বাবারা, কি করছ বেটা, বোঝো কি আল্লাহু আকবার জোরে কর না কেন? কি একটু ফিনিশিং দিয়ে দিব, ফিনিশিং দিয়ে দিব ইনশাআল্লাহ, ফিনিশিং দিয়ে দিব না, মারহাবা কোনা গেলে গা একটু জিকির হইতো রে বাজান। নো নো নো, অনুরোধ কইরা বলি, নবী গায়েবের খবর দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে। কোনা দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে। খুদারি কুদরতে আবার, খুদারি কুদরতে আবার জিন্দা হয়ে যায় নবী। আর নবীর স্লোগানকে বলে ফালতু স্লোগান, এরা হইলে জমানার সবচাইতে মুনাফিক নাম্বার 1, ঠিক কিনা? এদের নবী নবী স্লোগান দাম নাই। এদের মুখে যত নবীর আলোচনা শুনবেন, জিহাদের আলোচনা শুনবেন, এরা শুধুমাত্র ব্যক্তির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আর আমরা সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের এজেন্ডা বাস্তবায়ন করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, যাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব, এদের সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্বের ট্যাগ লাগাবেন না। খবরদার খবরদার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন মুনাফিকদের আলামত হলো তিনটা। এক নম্বর, কথা বললে মিথ্যা বলবে। দুই নম্বর, ওয়াদা করলে খেলাফ করবে। তিন নম্বর, আমারও তো আসার সময় অনেক কথাই বলছে, আমি বলছি আমি ওয়াদা করছি দামসার জামু, যদি আমার লাশটাও পরে প্রয়োজনে লাশটা সেখানে জানাজা হবে। ওয়াদা করছি, ওয়াদা।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে, ডানে অন্ধকার বামে অন্ধকার, সামনে ডাব্লিউ পিছনে ডাব্লিউ, ডাব্লিউ ডাব্লিউ, নাম দিছি ডাব্লিউ, নাম কি দিয়েছি? ডাব্লিউ। ডাব্লিউ যদি আমাদের সামনে আসে এক্স ওয়াই জেড বানিয়ে দিব। ডাব্লিউ, আমি কি নাম বলেছি? ডাব্লিউ গুলো তোমার তুমি কামড়া করলে। ডাব্লিউ মার্কা কিছু মৌলবী আছে, এদের মুখে ইসলাম আছে, তাই তো ভাসানী বলছিলেন এদের মুখের ইসলাম নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। যদি ইসলাম হইতো মাজারের ভিতরে আক্রমণ করতে পারে না, ঠিক কিনা বলেন? আজকে কে বা কারা একজন আইনজীবীকে মারছে, আমরা নিন্দা জানাইছি, আমরা তার সর্বোচ্চ শাস্তি। আমি বলেছি এই বাংলার জমিনে আদালত চত্বরে একজন আইনজীবীকে, আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা নৃশংসভাবে জবাই করে হত্যা করেছে, সে যেই ধর্মের হোক, হোক মুসলিম ধর্মের, হোক ইসকনের, হোক হিন্দু ধর্মের, হোক খ্রিস্টান, হোক ইহুদি, তাকে এই আলিফকে যারা হত্যা করেছে তাদেরকে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু কথা হলো সেটাই, আজকে আদালত চত্বরে মারার কারণে আমরা এমন ভাবে হুঙ্কার দিচ্ছি, কিন্তু আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে মুরগির মতো জবাই করেছে, তখন ওই সুশীলদের প্রতিবাদ ছিল কোথায়? আমরা এই বিচারও চাই। আল্লামা শরীফ শহীদ ফারুকী যারা নৃশংসভাবে যারা হত্যা করেছে, এই বিচারও করতে হবে বাংলার জমিনে, ঠিক কিনা বলেন? এই বিচার একদিন সুন্নিরা করবে, করবে ইনশাল্লাহ। এই বিচার হবে। সুন্নিদেরকে বলবো, আপনারা জাগ্রত না, আপনারা ঘুমিয়ে আছেন। আমি একবার বলছি, সুন্নি সুন্নি সুন্নির জন্য, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই বলেন? আমার যুবক ভাইয়েরা, আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? নবীর বিরুদ্ধে গেলে শাস্তি আছে না নাই? কারা কারা নবীর পক্ষে থাকতে চান দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত।